আসসালামু আলাইকুম। যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে একটি চাকরিকে নিশ্চিত করতে চান অথবা উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার আশায় আপনারা আছেন এবং যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে শিক্ষকতা পেশায় আসতে চান, আজকের ভিডিওটা আপনাদের জন্য। তো আজকের ভিডিওতে মূলত উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা কবে হতে পারে এবং এখানে যে ধরনের পরিবর্তন আনা হয়েছে, উনিশতম শিক্ষক নিবন্ধনের পরীক্ষায় যে পরিবর্তনগুলো আনা হয়েছে, প্রশ্নের প্যাটার্নটা কেমন হতে পারে, এইসব বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো আমরা কিন্তু অবগত আছি যে বিগত যে এনটিআরসির তেরোতম, চোদ্দতম, পনেরোতম, ষোলোতম এবং আঠারোতম পর্যন্ত এখানে কিন্তু আমরা উনি শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা কিন্তু আমরা প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছি এবং যারা প্রিলিমিনারিতে উত্তীর্ণ হয়েছে তারা একশো মার্কের রিটেন পরীক্ষা দিয়েছি। তারপরে আমরা ভাইবা পরীক্ষা দেওয়ার পর গণবিজ্ঞপ্তিতে আবেদন করার পর আমরা চাকরিকে চাকরি নিশ্চিত করেছি। কিন্তু উনিশতম শিক্ষক নিবন্ধনে একটি পরিবর্তন আনা হয়েছে। এই ক্ষেত্রে রিটেন থাকবে না, অর্থাৎ লিখিত পরীক্ষা থাকছে না, শুধুমাত্র এমসিকিউ পরীক্ষার মাধ্যমে, এমসিকিউ এবং ভাইবা পরীক্ষার মাধ্যমেই মূলত নিয়োগ দেওয়া হবে, এমনটাই কিন্তু বলা হচ্ছে। তো সেই ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে দুইশো মার্কের এমসিকিউ পরীক্ষা হবে। দুইশো মার্কের এমসিকিউর মধ্যে স্কুল, কলেজ এবং কারিগরির ক্ষেত্রে, স্কুল, কলেজ এবং কারিগরির ক্ষেত্রে দুইশো মার্কের এমসিকিউর মধ্যে একশো মার্ক হচ্ছে সাবজেক্টিভ আর একশো মার্ক হচ্ছে জেনারেল। সাবজেক্টিভ মানে যে যে বিষয়ে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন ওই বিষয়ের উপর পরীক্ষা হবে, আর জেনারেল মানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, এই চারটা বিষয়ের উপর একশো মার্ক। এবং মাদ্রাসার ক্ষেত্রে টোটাল এই দুশো মার্কের মধ্যে একশো চল্লিশ মার্কের একশো চল্লিশ মার্কের সাবজেক্টিভ এবং ষাট মার্কের জেনারেল, জেনারেলের মাধ্যমে মূলত পরীক্ষা পদ্ধতিটা হবে, এমনটাই কিন্তু বলা হচ্ছে। তো এই ক্ষেত্রে প্রশ্নের ধরনটা কেমন হতে পারে? তো প্রশ্নের ধরনটা তো আগের চেয়ে অবশ্যই কঠিন হবে বলে আমি মনে করি এবং কঠিন হতে পারে। কেন কঠিন হবে? কারণ আগে কি করা হতো, প্রিলিমিনারি নেওয়ার পরে প্রিলিমিনারি যারা উত্তীর্ণ হতো তাদের কিন্তু রিটেন পরীক্ষা হতো। তো এই ক্ষেত্রে যেহেতু রিটেন থাকছে না, কোনো লিখিত পরীক্ষা থাকছে না, শুধুমাত্র এমসিকিউ পরীক্ষার মাধ্যমেই এবং ভাইবা পরীক্ষার মাধ্যমেই যেহেতু আপনার চাকরি নিশ্চিত হতে যাচ্ছে এবং আপনাকে চাকরির জন্য যোগ্য বলে বিবেচিত করছে, বিবেচনা হবে, সেক্ষেত্রে কারণটা অবশ্যই আগের চেয়ে অনেক কঠিন হবে। এটা আপনি পড়াশোনা করেন। এখন আরও একটা বিষয় যেতে পারে, সেটা অন্যান্য ক্ষেত্রে আমরা আঠারোতম পর্যন্ত আঠারো পর্যন্ত আমরা সেটা দেখেছি যে ভাইবার যে মার্কটা, সেই ভাইবার মার্কটা যে সার্টিফিকেট দেওয়া হয়, নিবন্ধন সার্টিফিকেট, যে নিবন্ধন সনদ, সেই সনদে ভাইবার মার্কটা উল্লেখ থাকে। কিন্তু যখন গণবিজ্ঞপ্তিতে দেওয়ার পর গণবিজ্ঞপ্তিতে সয়েদের মাধ্যমে যখন একটা চাকরি চাকরি সুনিশ্চিত হয়, সেক্ষেত্রে কিন্তু ভাইবার মার্কটা কাউন্ট করা হয় না।
কিন্তু এই ক্ষেত্রে যেহেতু শুধুমাত্র উনিশতমতে যেহেতু শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউর পরে পরে পরেই ভাইবা হবে, সেক্ষেত্রে ভাইবার মার্কটাও কিন্তু ওই এমসিকিউ অংশের সাথে যোগ করার একটা সমীহ সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এক্ষেত্রে ভাইবার মার্কটাও যোগ হবে বলে মনে করা হচ্ছে এবং হতে পারেও, এটাই ধরে নিন আপনারা। তো যেহেতু এমসিকিউর মাধ্যমে পরীক্ষাটা হবে এবং পরবর্তীতেই ভাইবা হবে, অতএব প্রশ্নপত্র কঠিন হতে পারে, এটা মাথায় রাখেন এবং এই অনুকূলে পড়াশোনা করেন। ইনশাল্লাহ আপনি একটা চাকরি সুনিশ্চিত করতে পারবেন। আর খুব দ্রুত সময়ের মাধ্যমেই উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশ হবে। এ পর্যন্ত যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।